নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো নিরামিষ মোচার ঘন্ট, তবে একটু অন্যরকমভাবে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। এর জন্যে একটা মোচা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। এই যে খোসাগুলো ফেলে দিয়ে আমি ফুলগুলো আলাদা করে নিচ্ছি। মোচা যখন ছাড়াবে না, তখন তোমরা একটু সাবধানে ছাড়াবে, কারণ এর একটা কষ বেরোয়, আর ওই কষটা যদি জামা কাপড়ে লাগে তাহলে আর কিন্তু ওই দাগ আর উঠবে না। আর যখন মোচা ছাড়াবে হাতে একটু তেল মেখে নিতে পারো কিংবা গ্লাভস ব্যবহার করতে পারো। কেন বলো তো, নাহলে হাতটাও কালো হবে, কিন্তু ভয়ের কিছু নেই, আবার ঘষে নিলে ছেড়ে যাবে। এবার তোমরা দেখো, এই যে ফুলের মধ্যে এই যে শক্ত যে স্টিক মতো রয়েছে এটা ফেলে দেব, আর নিচের দিকে যে আঁশ সাদা ট্রান্সপারেন্ট মতো যেটা রয়েছে ওটাও আমি ফেলে দেব। ফুলগুলো ছাড়িয়ে নেওয়ার পর এই ভেতরে যে সাদা নরম অংশটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা যত মিহি করে কাটা হবে ততই ভালো। আর মোচা কাটার পরেই সঙ্গে সঙ্গে না জলে ভেজাতে হবে, না হলে কালো হয়ে যাবে। এখানে তোমাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, মোচার ফুলের নিচের দিকের যে শক্ত অংশটা একটু ভেঙে নিয়ে টেস্ট করে নেবে। যদি তেতো লাগে তাহলে 5-6 ঘন্টা মতো একটু চুন জলে ভিজিয়ে রাখবে, তাহলে তেতো ভাবটা কেটে যাবে। এবার মোচার ফুলগুলোকে মিহি করে কেটে নেব। মোচাটাকে ভালো করে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেব এক মুঠো ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো জল, আর দেব একটুখানি হলুদ। এরপর ঢাকনা বন্ধ করে দুটো সিটি আমি দিয়ে নেব। তোমরা চাইলে এটা কড়াতেও সেদ্ধ করতে পারো। কিছুক্ষণ পর মোচাগুলোর জলটা ঝরিয়ে নেব। মোচার ঘন্টে আমরা একটা স্পেশাল জিনিস ব্যবহার করব, তার জন্যে আমাদের লাগবে হাফ বাটি ভিজিয়ে রাখা মুগ ডাল। তোমরা এখানে ছোলার ডালও নিতে পারো। এই মুগ ডালটাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
এবার এই পেস্টটার মধ্যে অল্প লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। রান্নাটা করতে লাগবে আমাদের দুটো মিডিয়াম সাইজের আলু, একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা, ফোড়নের জন্যে একটু গোটা গরম মশলা, আদা বাটা আর কাঁচা লঙ্কা। এবার কড়া গরম করে দিয়ে দেব সর্ষের তেল। এবার ডালের পেস্টটা দিয়ে ছোট ছোট বড়া বানিয়ে নেব। বড়াগুলো উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নেব। এরপর টুকরো করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর একটু হলুদ। এগুলো একটু হালকা ভেজে নিয়ে তুলে নিচ্ছি। বাকি তেলটার মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা গলে এলে দিয়ে দেব গোটা গরম মশলার ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। ফোড়নের যখন সুগন্ধ বেরোবে তখন দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা আর দেব 2 চামচ কোরানো নারকেল। এগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো আর দেব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ কাপ গরম জল। মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা আলু। আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার আগে তোমরা একটু খেয়াল রাখবে, এর আগেও অল্প অল্প করে লবণ আমি যোগ করেছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 গ্লাস জল। এরপর কিছুক্ষণ চাপা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। এবার দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট মতো। জলটা একটু শুকিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর 1 চামচ মতো ঘি। সবশেষে দেব 1 চামচ মতো চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে।
আমাদের মোচার ঘন্টাও একদম রেডি। গার্নিশিংয়ের জন্যে একটু নারকেল কোড়া দিয়ে 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এবার পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের মতামত। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।